আমার পিতা আমার মাতা তুমি নিয়ে গেছো রে মাওলা, তারপরে তো দিশে হারা হয়নি কোনো কালে। কারা কারা বলে আমায় কুপুরি করে বানিয়েছিল সমাজের নিকৃষ্ট রে। মাওলা তোমায় চাই রে, মনে তোমায় চাই মাওলা, তোমারও নিদর্শনের সর্বশ্রেষ্ঠ উপাদান। কেউ যদি হেদায়েত চায় বলে রে, তাহলে যেন কবর স্থানে বারে বারে আসে, তাইলে যেন কবর স্থানে বারে বারে আসে। মাওলা তোমারই হেদায়েত যদি নসিব হয় কারো ভাগ্যে, তাইলে যেন বারে বারে আসে কবর স্থানে, তাইলে বলে বারে বারে আসে কবর স্থানে। কবর স্থানে আসলে তোমার মন হবে কালা, মন হবে অন্তরে যাবে সকল জ্বালা। তুমি যদি চাও রে মাওলার সান্নিধ্য রে, তাইলে কবর স্থানের পাশে এসে দেখবারে কিভাবে ঘুমিয়ে আছে রাজা জমিদার। বাহাদুরি কত ছিল কত ছিল সে রাজসেনা সৈন্য বাহিনী, সব বাহিনী ভইলা গিয়া এখন রাজায় ঘুমাইতেছে। ডাকিতেছি এত রাজায় রাজায় ওঠে না, তাইলে তুমিও মানুষ আমিও মানুষ, কেত এত অহংকার। শক্তি যদি থাকে আমার সৃষ্টিকর্তা মহান, আমার সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। তোমাকে দেখিতে বড় ইচ্ছে জাগে মাওলা, যদি তুমি দেখা দাও স্বপনেরই বলে, আমায় কেন দেখা দাও না রে মাওলা রে। আমার মতো যত পাপী আছে দুনিয়ায়, সকলে তুমি মাওলা ক্ষমা করে দাও মাওলা রে। আমার মনে তোমায় চায় রে, মনে তোমায় চায় মাওলা, কেন দাও না রে ক্ষমা করি রে মাওলা, কেন দাও না রে ক্ষমা করে রে। ও ও মাওলা তুমি বলেছ তুমি সর্বশক্তিমান, তাইলে তুমি করো কেন এত অভিমান, এত অভিমান, এত অভিনয়। আমার মনে তোমায় চায় রে মাওলা তোমায় চাই, আমার মনে তোমায় চায় রে মাওলা তোমায় চাই। মাওলা তোমারে না পাইলে আমি হব দিশে হারা, মাওলা তোমারে না পাইলে আমি হব দিশে হারা। মাওলা তুমি কেন মোদের দেও না দেখা রে।